ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে ডেপুটেশন দিল জাতীয় কংগ্রেস। 5 দফা দাবিতে ধূপগুড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে ডেপুটেশন দিল ধূপগুড়ি ব্লক জাতীয় কংগ্রেস। বুধবার বেলা 12টা নাগাদ ধূপগুড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে জড়ো হয়ে মাইকে নিজেদের দাবি তুলে ধরেন কংগ্রেস নেতাকর্মীরা। এরপর ভূমি রাজস্ব দপ্তরে ডেপুটেশন দেয়। জাতীয় কংগ্রেসের অভিযোগ, বেআইনিভাবে জমির চরিত্র বদল করা হচ্ছে, রেকর্ড পরিবর্তন করা হচ্ছে, পাশাপাশি দালাল চক্রের দাপটে সাধারণ মানুষ নিজেদের কাজ করতে পারছে না, আদিবাসীদের অধিকার লঙ্ঘন করা হচ্ছে। তাই এদিন তারা ভূমি রাজস্ব দপ্তরে এসে তাদের দাবি তুলে ধরেন।
বেআইনিভাবে আটকে রাখা হয়েছে, কোনোভাবেই পাট্টা, এই বেআইনিভাবে পাট্টা আটকে রাখা এবং উপযুক্ত প্রমাণ সহকারে অবিলম্বে আবেদনকারীদের এই পাট্টা প্রদান। আর এছাড়া আমরা কিন্তু বিভিন্ন সময়ে লক্ষ্য করেছি যে ধূপগুড়ি ব্লকেরই বিভিন্ন জায়গায় আদিবাসীদের জমিতে চা বাগান তৈরি করা হচ্ছে।
জমির চরিত্র বদল করা যাবে না, মানে কৃষি জমি না বাস্তু জমি এগুলা চেঞ্জ যা থাকবে তাই, আর রেকর্ড পরিবর্তন করা যাবে না। দালাল চক্রের দাপট এই জমি সংক্রান্ত ব্যাপারে এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। আর সরকারি খাস জমি যাতে বেআইনিভাবে কেনা বেচা না হয় তার বন্দোবস্ত করতে হবে। এখানে আমরা আদতে প্রদেশ কংগ্রেসের 5 দফা, হ্যাঁ, আর বাকি কয়েক দফা আমাদের নিজস্ব রয়েছে ব্লক স্থানীয়ভাবে। আদিবাসীদের অধিকার লঙ্ঘন করা হচ্ছে বিভিন্ন জায়গায়, যেরকম যেটা বললাম, ইউপিএ সরকারের আমলে জল জঙ্গল এর অধিকার সুরক্ষিত করেছিল ইউপিএ সরকার, কিন্তু আমাদের রাজ্যে সেটা মানে মেনে নেওয়া হচ্ছে না, আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, এটা বন্ধ করতে হবে অবিলম্বে। ওই যে কিছু আবেদনপত্র রয়েছে কিন্তু জমা প্রত্যেক অফিসেই পাট্টা দেওয়া হচ্ছে, পাট্টার জন্য আবেদনপত্র রয়েছে। আর রয়েছে আদিবাসীদের জমিতে অনেক সময় চা বাগান তৈরি হচ্ছে, যেটা সম্পূর্ণ বেআইনি। এমনিতেই আদিবাসীদের জমি কেনা বেচা হয় না, উপরন্তু চা বাগান তৈরি করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আর সরকারি আবাস যোজনায় কিছুদিনের মধ্যেই টাকা ঢুকবে, ঘরবাড়ি তৈরি হবে, বালি পাথর এগুলো যাতে সহজে পান উপভোক্তারা, তার বন্দোবস্ত।
তার জন্য আমরা দাবি জানাচ্ছি ব্লক ভূমি সংস্কার।